দিনো পরো চাক্কু দি ফারাইয়া একজন মানুষরে ডাইরেক্ট মার্ডার করি ফালাই দিছইন। নিজর জামাই আরাইয়া বউয়ে খুব কান্দা কুটা কররা।
চাক্কু বার করছে, বার করিয়া মারছে। একগু মারছে, অনো ফারার, একগু পেটো মারছে, বড় বারে গেছে, আর এসকি দিছে না।
ঘটনার খবর পাইয়া ই বাড়িত এক দৌড়ে গিয়া আজিছইন মানবতার ফেরিওয়ালা হাজী সুজামুদ্দিন লস্কর। পরিবারর মানুষে তারার মুখ্য সদস্য আরাইয়া কান্দিতে কান্দিতে কুনু কুল কিনারা পাইতরা না। ই পরিবারর এমন অবস্থা যে তারার রাইতকুর খানির পর্যন্ত কুনু ব্যবস্থা নাই।
সকালে খাইছইন কি না পুরা কইতাম পারতাম না, বিকালকুর চাউল নাই।
আপনারার এখন বিয়ালকুর চাউল পর্যন্ত নাই।
পরিবারর কন্ডিশন খারাপ শুনিয়া বিধায়ক সুজামুদ্দিন লস্করর আর জানে মানছে না। তাইন নিজে আইয়া স্বচক্ষে ই পরিবারর দুখ দুর্দশা দেখছইন। বাদে লগে লগে তাইন কড়কড়া ক্যাশ 20,000 টেকা দিয়া ই অসহায় পরিবাররে সাহায্য করছইন। তার পাশাপাশি ই পরিবারর মারা যাওয়া এন বিয়ার লাখতি বড় ফুড়ির বিয়া লাগলে একটা বড় ধরনর সাহায্য করার আশ্বাস দিছইন। ঘটনা একটা ঘটিছে হাইলাকান্দি জেলার উজানকুফা দ্বিতীয় খণ্ড বেইয়ালা এলাকাত। ই জাগাত দিনো পরো একটা মার্ডার অই গেছে। এলাকার মানুষর দেওয়া বিবরণ মতে পারিবারিক দরবার মিটানিত যাওয়ার বাদে দুষ্কৃতিকারী অকলে দিনো পরো রাস্তার কান্দাত চাক্কু দি ফারাইয়া একবারে জানে মারিলাইছইন নেহাত গরিব রুজি কামলা এনামুদ্দিনরে।
যে সাইকুল আর জাইদুল, তারা দুই ভাই।
ও তারা মারিয়া, কালভার্টো মারছে?
ওখানো মারিয়া, ও জায়গা।
আচ্ছা।
মারিয়া ফালাইয়া তারা গেছে কি? তাইন আইছলা তারার বিচার মিটানি।
আচ্ছা।
তার সাইকুলর শালার আর সাইকুলর বিচার মিটানিত আইছলা।
বিচার মিটানিত আইছলা।
তাইন অইলা গিয়া আমরার চাচা, আর যে মারছে, হে অইল গিয়া মানে তান দামান।
ঘটনা একটারে কেন্দ্র করিয়া এলাকাত খুব বেশি চাঞ্চল্য বিরাজ করের। হাজী সুজামুদ্দিন লস্করে মার্ডার কররা খুনি অকলর ফাঁসির দাবি জানাইছইন।
যে ঘটনা করছে, এর ফাঁসি হোক।
এমনকি তাইন ই বিষয়ে প্রশাসনর লগে আলোচনা করিয়া খুনি অকলরে জলদি করি অ্যারেস্ট করার দাবি জানাইবা বলিয়া আশ্বাস দিছইন। তার পাশাপাশি বিধায়ক সুজামে ই অসহায় পরিবারর সব সময় পাশো থাকবা বলিয়া জানাইছইন। বিধায়কে ই অসহায় পরিবাররে আর্থিক সাহায্য করিয়া বারইয়া আওয়ার সময় চানপুর মুকামটিলার একজন ক্যান্সার পেশেন্টর ব্যাপারে খবর পাইয়া রুগী দেখাত গেছইন। হি জাগাত গিয়া ক্যান্সার রুগী আলতা হোসেনরে দেখিয়া বাদে তানেও নগদ 5000 টেকার আর্থিক সাহায্য করছইন।
বাচ্চা আর ও এই বাপ মারা গেছেন, বড় কেউ নাই, পরিবারটা চলা কম কথা। আর আমরা
মানুষের মাছ বেশি ভাত খায়, ওলা
এই ছেলের যে ঘটনা করছে, এর ফাঁসি হোক।
আমরা সবাই ফাঁসি দেব।
যেটা আছে, এরা এটা আইন একটা চিন্তা করবো।
তার অতি সত্বর ধরা লাগে,
অতি সত্বর ধরার ব্যবস্থা।
ওগু মানে
এসপির লগে যোগাযোগ করমু, এডিশনাল এসপির লগেও মাতমু, আর লোকাল যে আইও আছে তার লগেও মাতিমু, যে আসামিগুলা ইমিডিয়েট ধরিয়া তারে কোর্টো চালান করা হোক। আর কোর্টো বিচারে যেলা লাগে আমরা তাকে উকিল এক্সট্রা আরো ধরিয়া দিমু, যে এই পরিবার যে এত অসহায় হইছে, যার কারণে এরকম দুষ্ট চক্র আরো বহুত ঘটনা করব। এর লাগি এরা ঘটনাকারীর ফাঁসি হইতো, আমরা সবে জানি। আর তারা আপনারাও যারা মুরব্বী এরিয়ার আছেন, আমার পঞ্চায়েত এই পরিবারের সবসময় আপনারা পাশে থাকবা, খবর লইবা। আমারে যে কোনো সময় টেলিফোন করবা, যে কোনো সমস্যা হইলে আমিও আইমু। আর খাস করি মেয়েটার বিয়া লাগলে আমার লগে যোগাযোগ করবা, আমি একটা বড় ধরনের সাহায্য করবো, বুঝছেন না? আমি আইছি এখন কিতা লাগে, আমি জানাজা পড়ছি 5টার সময়, থাকলাম না, আমার আর একটা না হইলে আমি বউ হিসাবে কই না, এমনিও বালা। একটা চক্কর গিয়া।
কই চাউল নেবা তাইছো ন। আর বিচার মিটানিত না, চাউল লইয়া যাইতা, আর ও না ইয়া বাত্তি উজারে, তান বাত্তি উজারে মারাত লাগছে, আর ও তাইন বাঙ্গা নিতাইছইন, কইছইন, "মারিস না, আমরা বিচার করমু।" আর ও হে তানে ফার মারি মারিয়া ফেলাইয়া গেছে, কি তান বাত্তি উজারে মারতে মারতে।
যে মারা গেছেন তার নাম কিতা? এনামুদ্দিন বড়ভূইয়া। এনামুদ্দিন বড়ভূইয়া, বয়স কত হইব তান?
আনুমানিক 40, 42।
আনুমানিক 40 বছর বয়স। আর পরিবারের মানুষে এখন ফাঁসি চাইছে, দাবি করছে না? ফাঁসি দাবি করছে।
থানারে মারতো আইছে, চাকু লইয়া, ইয়ো লইয়া, আর কালকে রাইতো মারা গেছে, মারছে। আর এখন কো আইছে, কইলা, "বাবা রে, তুমি মারামারি করিও না, গালাগালি করিও না, আমরা বিচার করমু, আমরা টাইম বিচার দিও, মারামারি করিও না, আর গালাগালি করিও না।"
কারে মারাত আইছে?
ও কইতে কইছে, "তুমি কি গু?"
বাত্তি উজা উদ্ধার করতে গেছে,
ও, বাত্তি উজা উদ্ধার করতে গিয়া তো তানে উঠিয়া কইছে, "তুই কি গু?" বলে, ও তাইন কইছেন বলে, "কি রে বেটা, ইতা কিতা মাতো তুমি? আমরা তো কইয়ার আমরা বিচার করি দিমু।" বলে, "ফিরাইয়ার মাতিস না, শুয়রর বাচ্চা" কইয়া মারছে পেটে দি চাকু।
ও কমরা থাকি চাকু বার করছে, বার করিয়া মারছে। একগু মারছে অনো ফারার, একগু পেটো মারছে, বড় বারে গেছে, আর এসকি দিছে না।
আমি আসলাম কাজো।
আচ্ছা।
আমারে আমার ঘর থাকি ফোন মারছে, মারিয়া কইছে যেন তোর চাচারে ওলা সাইকুল জাইদুল তারা চাকু দি ফারাইয়া মারি লইছে। তখন আমি আইছি, আইয়া আউটপোস্টো উঠিছি, স্যাররে পাইছি না, না পাইয়া আমি সিআরপি একজন পাইছি, তানে কইছি যে, "স্যার, অতি সত্বর আইন, আমার চাচা একজনরে অমুক নামে ছেলে এগু, আমি পুরা শিওর দিতাম পারি আর না, অমুক নামে ছেলে এগে মারছে।" ইনো আইয়া পুরা শিওর পাইছি যে সাইকুল আর জাইদুল তারা দুই ভাই।
ও তারা মারিয়া কালভার্টো মারছে?
ওখানো মারিয়া, ও জায়গা।
আচ্ছা।
মারিয়া ফালাইয়া তারা গেছে কি? তাইন আইসলা তারার বিচার মিটানি।
আচ্ছা।
তার সাইকুলর শালার আর সাইকুলর বিচার মিটানিত আইসলা।
বিচার মিটানিত আইলা।
তাইন অইলা গিয়া আমরার চাচা, আর যে মারছে, হে অইল গিয়া মানে তান দামান।
আচ্ছা।
ও, বাত্তি উজি দামান।
আচ্ছা, মানে বিচার মিটানিত আইয়ারলে?
বিচার মিটানিত আইসলা, মানে বাত্তি উজায় ফোন করছে।
আচ্ছা, আচ্ছা।
চাচারে বুলে, "আও ওলা আমারে।" তারে আমরার চাচার ঘরর বাইরে কালকে রাত্রে 11টার সময় মানে গাঁওর মানষে বাঁচাইয়া দিছইন, তারে মারাত আইছে, তার হালারে।
আচ্ছা।
আর আজকে তাইন বাত্তি উজায় ফোন করার কারণে চাচা আইছইন। আর চাচারে কইছে যে, "তুই কে বিচারি?"
আচ্ছা।
কইয়া তানে তো মারিয়া ফালাইয়া গেছে ও জায়গা।
দিনো পরো কালভার্টো মারিয়া গেছে গিয়া।
মানুষ আসলা, তারা মানষে ধরতা চাইছলা, ধরতে পারছে না।
মানুষের সামনে ওপেন মারা হইছে।
না, না, মানে মানুষ আসলা।
দুইজন আসলা।
হ্যাঁ?
দুইজন আসলা, তার শালা আসলো আর তার স্ত্রী আসলা।
আচ্ছা।
দুজনে বাঁশ দি বাড়াবাড়ি করি কন্ট্রোল করতে পারছইন না। তারারে চাক্কু মারিয়া ফালাই দিছে যখন, তখন তারা ডরাইয়া গেছে কি। মারিয়া ফালাইয়া তিনটা ইচ্ছা ফার দেবার পরে তারা গেছে কি চিল্লা চিল্লি করিয়া যে মানুষ আনার, আর তারা বাগি গেছে মানুষ আইতে আইতে। মানুষে খেতাইয়া লিয়া বহুত জায়গা গেছে, যাওয়ার পরে তারা করতে পারছে
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আপনারা কিতা চাইন?
আমি বাতিজা।
আচ্ছা, কিতা কইছেন?
আমরা এই আসামির ফাঁসি চাই, আর সরকার থাকি এই ছোট ছোট বাচ্চাটাইন্তর একটা সাহায্য চাই আমরা। মানে সকালে খাইছইন কিনা পুরা কইতাম পারতাম না, বিকালকুর চাউল নাই।
বিকালকুর চাউল নাই।
চাউল নাই। তাইন ওখানো ওই জিতার মধ্যে যায়, নদীর মধ্যে যায়, গিয়া মাছ মারে, মাছ মারিয়া আনিয়া মাছ বেচে, তারপরে চাউল পাতা নে খায়।
আচ্ছা, গরিব অসহায় মানুষ।
একবারে অসহায়। ঘরর মধ্যে চালো থাকি জল পড়ে।
পানি পড়ে।
পানি পড়ে।
মেঘ দিলে পানি পড়ে।
শুনেন, কান্দিবা না, কিতা হইছে কইন? কান্দিও না, কও।
ডেগার দি বার মারছে, অনেক মারছে, আর অনেক মারছে। মারিয়া বলে জ্বর হয়েছে, আমারে মারিয়া থুইয়া দৌড়াইছে, তার জন্য দেওয়া কইছে, আমারে মারি লাইছে আগুয়ারে। ধরাত আইসলা বাতি উজারে। তার নাম সাইকুল, সাইকুল। আর বাবুর নাম খালিদ।
শালা বুনে ঝগড়া করতো, তাইন মিটানি।
ও ছোট ছোট বাচ্চা নি তার?
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা।
আচ্ছা।